Bangladesh এর অর্থনীতি যেন এখন এক জ্বলন্ত চুল্লির ওপর বসানো হাঁড়ির মতো, যার ভেতরে ফুটছে দাম আর বাইরে ধোঁয়ায় ঢেকে যাচ্ছে মানুষের আশা। খাদ্য থেকে জ্বালানি সবকিছুতেই আগুন লেগেছে, যা সাধারণ মানুষের রান্নাঘর থেকে শুরু করে স্বপ্নের ঘর পর্যন্ত ছড়িয়ে পড়েছে। আর এই আগুনের নাম হলো মূল্যস্ফীতি, যা একদিকে সরকারের নীতি নির্ধারকদের ঘুম কেড়ে নিচ্ছে, অন্যদিকে দিনমজুর থেকে শুরু করে অফিসগামী প্রতিটি মানুষকে ভেতর থেকে জ্বালিয়ে দিচ্ছে। অর্থনীতিবিদদের মতে এই আগুনের মূল উৎস দেশের বাইরে। আন্তর্জাতিক বাজারে জ্বালানি ও খাদ্যপণ্যের দাম বেড়ে যাওয়া, সাপ্লাই চেইন ভাঙনের কারণে বিশ্ববাজারে তৈরি হয়েছে এক অদ্ভুত অস্থিরতা, যার তাপ এসে পড়েছে Bangladesh এর বাজারেও। প্রতিটি আমদানি নির্ভর পণ্যের দাম যেন এক একটা দাউ দাউ করে জ্বলা শিখা, যা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। এ যেন এক আগুনে পোড়া বন, যেখানে নতুন গাছ জন্মানোর আগেই আগুন আবার ছড়িয়ে পড়ে। আর এই দাউ দাউ করা আগুনের মাঝেও অক্টোবর মাসে এসে কিছুটা শীতল হাওয়া বইতে শুরু করেছে Bangladesh এর অর্থনীতিতে। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দেশের সামগ্রিক মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে আট দশমিক এক সাত শতাংশে, যেখানে সেপ্টেম্বর মাসে তা ছিল আট দশমিক তিন ছয় শতাংশ। এ হার কমে যাওয়া ইতিবাচক হলেও এর অর্থ এই নয় যে পণ্যের দাম কমেছে, বরং দাম বৃদ্ধির গতি কিছুটা কমেছে মাত্র। বাজারে নিত্যপণ্যের উচ্চ মূল্য এখনও ভোক্তাদের ওপর চাপ সৃষ্টি করেছে। অন্যদিকে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি কিছুটা হ্রাস পেয়ে সাত দশমিক শূন্য আট শতাংশে নেমে এসেছে, যা গত মাসে ছিল সাত দশমিক ছয় চার শতাংশ। আবার আরেকদিকে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি বেড়ে নয় দশমিক এক তিন শতাংশে পৌঁছেছে। অর্থাৎ আগুন নিভছে না, বরং দিক পরিবর্তন করছে। গ্রামীণ এলাকায় মূল্যস্ফীতি কিছুটা কমলেও শহর যেন এখনও কুয়াশায় আচ্ছন্ন। শহরের বাজারে ভোক্তারা এক একটা পণ্যের দিকে তাকিয়ে যেন ভাবছে, আজ কিনব নাকি কাল। প্রতিদিনের বাজারের ঝুড়িতে যেন আগুনের তাপ লেগেই আছে। চাল, তেল, ডাল, এমনকি শিশুদের দুধ পর্যন্ত স্পর্শ করছে এই মূল্যস্ফীতির উত্তাপ। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সুদের হার বাড়ানোর নীতি গ্রহণ করেছে। মুদ্রানীতির এই কড়াকড়ি সত্ত্বেও মূল্যচাপের মূল উৎস এখনও দেশের বাইরেই রয়ে গেছে। আন্তর্জাতিক জ্বালানি বাজারে দামের ঊর্ধ্বগতি, বৈদেশিক মুদ্রার ঘাটতি এবং অভ্যন্তরীণ সরবরাহ ব্যবস্থার দুর্বলতা মিলিয়ে অর্থনীতি এখনও অস্থির অবস্থায় রয়েছে। ফলে ভোক্তা পর্যায়ে দ্রব্যমূল্য কিছুটা কমলেও স্থিতিশীলতা আসেনি। রাবিদা খন্দকার, বাংলাবাজার পত্রিকা।